Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি দেখাবো, বা আমার বাসার সামনে যে গাছগুলো আছে এবং কিছু গাছ আছে ফলের গাছ, সেই ফলের গাছের কিছু দৃশ্য আমি আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি। এটা হচ্ছে ফে বলে, পেরে, তো আমাদের নাশপাতি ফুলের মতন, নাশপাতি ফল বলে বাংলায়। তো অনেক মিষ্টি, কি বলবো মিষ্টির কথা যদি বলি, এত মিষ্টি ভাই। আর দেখেন ফলের বারের চুটেতে সব পড়ে যাচ্ছে, ওটা নিচে অনেক পড়ে যাচ্ছে, নিচে অনেক পড়া আছে। তো এটা পাইকে গেছে, আমি একটা নিতে আসি দেখি। এখানে সব, এটা হচ্ছে নাশপাতি ফল এবং আরও আছে, আমি আরও দেখাচ্ছি। ওইটা হচ্ছে আমাদের বাসা, কোম্পানি বাসা। দেখেন এখন আপেলগুলো কত লাল হয়ে যাচ্ছে, সামনে আরও লাল হয়ে যাবে। অর্থাৎ আজকে আগস্টের পাঁচ তারিখ, তো সামনে মনে হয় বিশ তারিখে দেখবেন পুরাটা লাল হয়ে গেছে। দূরে থেকে দেখতে আসলে সুন্দর লাগে। দেখেন আমি দূরে থেকে যখন ভিডিওটা করতেছি তখন অনেক সুন্দর লাগতেছে। এখানেও রয়েছে, তো প্রচুর সুন্দর দেখা যাচ্ছে আমাদের। আসলে এই যে দেখেন এই যে গাছটা, আসলে এই রোমানিয়ান লোকেরা হলে গাছের প্রতি অনেক যত্ন করে। যেটা দেখলাম বাসার যদি সামনে কোনো গাছ থাকে, এগুলি পুরা দুবার কাটা ফেলাইছে summer এর সময়, যেটা দেখলাম এক সময় এটা প্রচুর এই পর্যন্ত পাতা আসা পড়তো। তো এখন যেটা দেখাচ্ছে আর সেটা হচ্ছে যে এই যে আপেল গাছটা আমি আরেকটু কাছে যায় দেখাচ্ছি। দেখেন এই আপেলটা হচ্ছে এই সাইজের হচ্ছে, তো এটা প্রচুর মিষ্টি এবং আমরাই খামো। গত বছর অনেক খেয়েছিলাম, যাই হোক, কিন্তু এখন পর্যন্ত খাইনি। আর নিচে তো অনেক আপেল পড়ে রয়েছে, এগুলো এখন পর্যন্ত ই হয় নাই, মানে আর একটু সময় লাগবে, অর্থাৎ এই মাসটা পুরো লাগবে, কিন্তু তারপর পনেরো তারিখে অনেকটা পাকা দেখা যাবে। তো এইটাতে দেখলেন এটা একটা হচ্ছে আপেল গাছ, লাল আপেল, এবং যখন পাকে দেখবেন যে অনেক দেখামো অবশ্যই আবার, ওটা নাশপাতি ফল আর প্রচুর মিষ্টি ভাই, ওই ফলটা অনেক মিষ্টি। এবং গাছগুলা দেখলেন তো অবশ্যই গাছের পাতাটা দেখলেন, হয়তো পারে কেউ এরকম ফলও দেখেন নাই, এমন আছে খালি খাইছেন কিন্তু ফলের গাছের পাতা দেখেন নাই, গাছও দেখেন নাই। যাই হোক, আবার অনেকেই দেখছেন, কিন্তু আমি সরাসরি আপেল গাছটা বাস্তবে দেখাচ্ছি, গত বছরও দেখাচ্ছিলাম। তো এইটা হচ্ছে আবার চেরি ফুল গাছ, এই চেরিগুলো সব পড়ে গেছে, অনেক চেরি ধরছিল, কিন্তু আসলে কথা কি, এটা হচ্ছে ওদের বাউন্ডারি গাছ, কিন্তু আমরা এই পর্যন্ত অনেক খেয়েছিলাম, কিন্তু আসলে সময়ের কারণে এবং কাজে থাকার কারণে কোনো কিছুই ধরতে পারি নাই, কিন্তু সব চেরি ফুল পড়ে গেছে। কিন্তু গাছের মধ্যে চেরি ফুলগুলো দেখতে আসলে সুন্দর লাগছে, যেটা আমি দেখলাম অনেক সুন্দর লাগছে, লাল টকটকা, ছোট ছোট লাল টকটকা, আবার বড় সাইজের আছে। তবে আমি আর একটা দেখাচ্ছি, আর সেটা হচ্ছে আমাদের বাসার সামনে। এখন পর্যন্ত এই ফলগুলা একবার উলতিমা, মানে কি লাস্ট পর্যায়ে এই ফলগুলা পাকে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাসা, এবং বাসাটাও ভিউটা অবশ্যই গত বছরে দেখিয়েছিলাম, এবারও দেখাচ্ছি। তো এখানে আরও রয়েছে যে হাইড্রানজি ফুল, যেটা হল্যান্ড থেকে যে ফুলটা আমি একসময় মালয়েশিয়াতে ইউজ করতাম, এবং প্রত্যেকটা ফুলের প্রতি আমরা তেরো টাকা বা বারো টাকা করে দিতাম, বারো রিঙ্গিত করে। আর এখানে রয়েছে গোলাপ ফুল। এই গোলাপ ফুলগুলো অনেক ধরতো, এখান দিয়ে অনেক গোলাপ ফুল হতো, কিন্তু আসলে সবাই ব্যস্ত, তাই এই বাগানটার পিছিয়ে কেউ যত্ন নিতে পারতেছে না। আর এখন বর্তমানে এই যে আপেল গাছটা দেখতেছেন, কাঁচা আপেল, এখন দেখতেছেন কাঁচা আপেল। তো এই কাঁচা আপেলগুলো একসময় লাল হয়ে যাবে। এখন এগুলো হচ্ছে ওই ফল ওই গাছের তুলনায় এটা সবাই লাস্টে পাকে, যেটা আমরা দেখেছিলাম গত বছরে দেখেছিলাম, এটা সবাই লাস্টে পেকেছে। এবং নিচে দেখেন কত আপেল পড়ে রয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে এই আপেল গাছগুলা দেখতে। এবং এটা হচ্ছে এই আপেলটা সবচেয়ে মিষ্টি হতো, এখন পর্যন্ত পাকে নাই, যে কারণে কিছু হয় না। এটা পাকতে আরও সামনে সামনে মাসের শেষের দিকে সময় লাগবে। অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এবং তার পাশেও তিনটা চারটা গাছ রয়েছে, এই সারিতে চারটা গাছ এবং ওই সারিতে চারটা গাছ। তবে ওই যে যে ছোট যে মোটা একটা গাছ দেখতেছেন, এই গাছটার এই গাছটার ফল সবচেয়ে মানে উলতিমা, মানে কি সবচেয়ে লাস্টে ফলগুলা পাকে। এবং এইগুলিও সেম, এগুলো হচ্ছে উলতিমা, এখন পর্যন্ত কিছু হয় না, লাল টাল কিছু হয় নাই। তো আমি আর একটু সামনে যাই দেখাবো। এটা এবং হচ্ছে এ পাশে হচ্ছে অফিস, এটা হচ্ছে অফিস, এবং এটা হচ্ছে একটা লয়ারের অফিস। তো চারিদিকে সব কিছু রয়েছে। তো আমি আপনাদেরকে আর একটু গুছিয়ে দেখাচ্ছি। দেখেন আমরা কতটা আপেল গাছ, গোলাপ ফুল গাছ, তো আঙ্গুল ফল গাছও রয়েছে। ওই পাশে হচ্ছে আঙ্গুল ফল গাছ। দেখেন এইগুলি হচ্ছে আপেল গাছ, এগুলো হচ্ছে এই ফুলগুলা সবাই পছন্দ করে। বাপরে বাপ, ডরে গেছি গে।
ওই সাইডে আবার আঙ্গুল ফুল গাছ রয়েছে, যাই হোক একটু জঙ্গলও রয়েছে ওই সাইডে, আলাদা বাউন্ডারি, ওটা আলাদা ফ্যামিলির গাছ। তো আপেলগুলা আসলে এই সাইজের আপেলগুলো খুব ছোট, বড়ইয়ের মতন, কিন্তু খুব মিষ্টি ভাই, এই আপেলগুলো অনেক মিষ্টি। তো এই সারিতে চারটা গাছ রয়েছে, ওই সারিতে চারটা গাছ রয়েছে। আমাদের বাসার সামনে যে বাগানগুলা দেখতে আসলে কেমন দেখাচ্ছে এই summer সময় অবশ্য আমি আপনাদেরকে দেখালাম। এছাড়া উইন্টারের সময় এখানে প্রচুর স্নো পড়ে থাকে, অবশ্যই আমি আপনাদেরকে গত বছরের ভিডিওগুলো দেখাচ্ছি। এবং এবং এদের গ্যাসের লাইনটা দেখেন, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গ্যাসের লাইন, বুঝছেন? এটা হচ্ছে গ্যাসের লাইন। এই যে গ্যাসের লাইন চলে গেছে এভাবে এভাবে চলে যায় চলে যায় চলে যায়, যাওয়ার পরে ওই যে নিচে হচ্ছে গ্যাসের ফিল্ড, আপনার মিটার রয়েছে, এই তিনটা মিটার রয়েছে, একটা গ্যাস, পানি, তিনটা মিটার রয়েছে। এটা প্রথমটা হচ্ছে ওই পাশে, ওই প্রথমটা হচ্ছে আমাদেরটা, এটা হচ্ছে দ্বিতীয় বাসা, দ্বিতীয় বাসাটা হচ্ছে এই বাসা। তো এখানে গ্যাসের লাইনটা দেখালাম এবং পানির লাইনটা অবশ্যই আন্ডারগ্রাউন্ড দিয়ে চলে গেছে। গ্যাসের লাইনটা সবার জায়গায় এই যে এইভাবে চলে যায়। গ্যাসের লাইনটা অবশ্যই দেখালাম যে বিদেশে, অর্থাৎ বিদেশে বলতে এই রোমানিয়ায় গ্যাসের লাইনটা প্রায় বেশিরভাগই এভাবে চলে যায়। ওই যে দেখেন এভাবে হচ্ছে চলে যায়। এবং প্রত্যেকটা বাসার সামনে একটা করে সিসিটিভি লাগানো থাকে, কিন্তু এখানে দেখি নাই, কিন্তু প্রাইভেসি থাকলে অবশ্যই সিসিটিভি লাগানো থাকতো। তো এখানে গাছগুলো আবার বড় হয়েছে, এখানে বড় একটা গেট রয়েছে, ওই পাশে আবার কিছু ফলের গাছ রয়েছে, কিন্তু ওইটা হচ্ছে আলাদা বাসা। এই গাছে বুঝছেন। আর দেখেন আমাদের দেশে তো মুরগি টুরগি পালতো, এখানে দেখছেন এই যে মুরগি টুরগি পালে কিভাবে, কিন্তু এখানে তো লোক থাকে না। এটা হচ্ছে একটা ফল, কিন্তু এই ফলটা কি ফলটা যেন বলে আমি ভুলে গেছি। হ্যাঁ দেখছেন জুপা জুপা স্ট্রবেরি না হলে এটা অন্য একটা ফল, নামটা ভুলে গেছি গে। আমাদের রেস্টুরেন্টে খাবারের সাথে এটা সার্ভ করে, মানে ডেকোরেশনের জন্য। তো এখানে দেখেন আমরা ওই বাসার সামনে যেতে পারবো না, প্রচুর ধরে রাখছে, দেখছেন প্রচুর ধরছে, নিচে পড়ে গেতেছে, কালো কালো হয়ে গেছে গা, মানে পাইকা কালো হয়ে গেতেছে, লালে থেকে কালো হয়ে যেতেছে। তো এটা ফলটার নাম আমি এখনো পর্যন্ত বলতে পারতেছি না। এটা হচ্ছে একটা ফ্যামিলি বাসা।